এই ছেলেটার নাম আফজাল। শহরের অলিতে গলিতে পড়া বিভিন্ন ওয়েস্ট জিনিস দিয়ে প্রজেক্ট তৈরি করা তার শখ। কিন্তু একদিন এমন একটা জিনিস সে পায়, পুলিশ তদন্ত করে জানতে পারে এই জিনিসটায় লুকিয়ে আছে একটা বিশ বছর মেয়ের এক বেদনাদায়ক হিস্ট্রি। আমি আগেই বলে দেই, প্রথম দিকে মুভিটা দেখে আপনার কাছে মনে হবে সাধারণ একটা গল্প, কিন্তু ধীরে ধীরে যখন আপনি গল্পের ভেতর ঢুকে যাবেন, আপনি অনুমানই করতে পারবেন না কি থেকে কি যে হলো। তাই ভিডিওটা সাধারণভাবে না নিয়ে মনোযোগ দিয়ে দেখুন। কথা বলছিলাম সম্প্রতি মালায়ালাম ভাষায় মুক্তিপ্রাপ্ত মুভি সূত্রাবাক্যমের কথা। তাহলে চলুন পেছাল না বাড়িয়ে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। সিনেমার শুরুটা হয় একটা স্কুল থেকে। এই মেয়েটার নাম নিমিশা, এই স্কুলের টিচার। কিরকম জানি রেগে আছে, তাই না? আসলে তার ক্লাস অর্ধেক স্টুডেন্টই করে না। এর কারণ হলো জাবিয়া। জাবিয়া একজন পুলিশ ইন্সপেক্টর। তার প্রিয় সাবজেক্ট হচ্ছে ম্যাথ। ডিউটির যে সময়টা সে অবসর থাকে, ওই সময়টা সে অযথা নষ্ট না করে এই এলাকার স্টুডেন্টদের ফ্রিতে ম্যাথ শেখায়। কিন্তু স্টুডেন্টরা এখন করে কি, স্কুলের লাস্ট পিরিয়ড ম্যাথ, আর এই সাবজেক্টের টিচার নিমিশা। তো বাচ্চারা নিমিষার ক্লাস না করে জাবিয়ার কাছে চলে যায়। একদিন দুদিন হলে ঠিক আছে, কিন্তু মাসের পর মাস কে এটা মেনে নেবে? তাই নিমিষা স্কুলের প্রিন্সিপালকে নিয়ে আজ পুলিশ স্টেশনে এসেছে। প্রিন্সিপাল বিষয়টা জাবিয়াকে বুঝিয়ে বলে, দেখুন আপনি আপনার দিক থেকে আপনি পুরো ঠিক, কিন্তু এটাও তো দেখবেন বাচ্চারা ক্লাস ফেলে চলে আসে আপনার এখানে, এটা কি ঠিক? তখন জাবিয়া বলে, আমি তো এটা জানি না। আচ্ছা বিষয়টা আমি দেখছি, আমি তাদের অভিভাবকদের সাথে কথা বলছি। আর নিমিষা ম্যাডাম আপনি চিন্তা করবেন না, কাল থেকে আপনার ক্লাসে সবাই যাবে। পুলিশ স্টেশনের উপরেই জাবিয়া বাচ্চাদের টিউশন করায়। তো এরপর জাবিয়া এদের বিদায় দিয়ে উপরে চলে যায়। বলে রাখি, জাবিয়ার টিউশনের নাম পুলিশ টিউশন। জাবিয়া ক্লাসে এসে এদের সবাইকে বলে, আমি শুনলাম তোমরা নাকি স্কুলে ম্যাথের ক্লাস করোই না। আমি যদি আর এটা শুনি আমি কিন্তু তোমাদের আর ক্লাস নেব না। তো সবাই এটা মেনে নেয়, বলে আর এমনটা হবে না। আসলে জাবিয়ার সঙ্গে এদের যে শুধু টিচার আর স্টুডেন্টের সম্পর্ক, এটা বললে ভুল হবে। জাবিয়া এদের সাথে বন্ধুর মতো আচরণ করে, তাই আর কি কেউ কথা বাড়ায় না। সবাই আবার ক্লাসে যেতে শুরু করে। সবকিছুই ঠিকঠাক ছিল। একদিন যখন জাবিয়া এদের ক্লাস নিচ্ছিল, তখন জয়সুবিয়া নামে একজন কনস্টেবল এসে জানায়, স্যার গ্রামের পঞ্চায়েত প্রধান এসেছে, লোকটার নাম থমাস। তো জাবিয়া আনোয়ারকে এদের কাছে বসিয়ে সে নিচে চলে আসে। আসলে এই গ্রামের পাশেই একটা মন্দির আছে, আর এই মন্দিরের পাশেই একটা কুয়া আছে। মন্দিরের কাছে কুয়াটা থাকায় এই কুয়াটাও সবাই পবিত্র মনে করে, কখনো বাজে জিনিস কুয়ার মধ্যে ফেলে না। কিন্তু আজ দুজন লোক এসে কুয়াটায় মুরগির বর্জ্য এনে ফেলতে থাকে। যখন এটা সতীশ নামে এই লোকটা দেখে, সে বাধা দিলে তাকে এরা অনেক মারধর করে। তাই আর কি থমাস কমপ্লেন লিখতে এসেছে। জাবিয়া বলে, আচ্ছা এটা আমি দেখছি, এই নিয়ে আপনি চিন্তা করবেন না। এরপর জাবিয়া দুজন ইন্সপেক্টরকে তাদের সাথে পাঠিয়ে দেয় আর বিষয়টা দেখে আসতে বলে। এরপর আমরা অখিল আর আরিয়া নামে দুজন শিক্ষার্থীকে দেখতে পাই। তারা দুজন একই ক্লাসে পড়ে। তাছাড়া তাদের কথাবার্তায় আমরা এটা বুঝতে পারি তারা দুজন বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। দুজন গল্প করে করে বাড়ি ফিরছিল, কিন্তু কিভাবে জানি তাদের দুজনকে এভাবে কথা বলতে দেখে ফেলে আরিয়ার ভাই বিবেক। তাদের দুজনের এভাবে চলাফেরা সে মোটেও মেনে নিতে পারছিল না। কিছুক্ষণ পর আরিয়া যখন বাড়িতে আসে, বিবেকের জন্য আরিয়াকে অনেক মারে আর ওয়ার্নিং দিয়ে চলে যায়, আর যেন আমি ওই ছেলেটার সাথে তোকে না দেখি। আরিয়ার বাবা মাও বিবেককে কিছু বলতে পারে না। বিবেক এত মার মারে আরিয়াকে, কিন্তু বিবেককে বাধা দেওয়ার কারো সাহস নেই, দেখেও না দেখার ভান করতে হয় আর কি। আরিয়ার পাশের বাড়িতেই থাকতো তাদের স্কুলের ম্যাডাম নিমিষা। আরিয়া কাঁদতে কাঁদতে নিমিষার কাছে চলে যায়। নিমিষা বলে, দিনের পর দিন এটা এখন আর মানা যাচ্ছে না, দাঁড়াও আমি দেখছি কি করা যায়। আসলে এটা আজ নতুন না, এর আগে অনেকবার বিবেক আরিয়াকে জানোয়ারের মতো মেরেছে, তাই নিমিষা আজ একটু রেগে গেছে। এরপর আমরা অখিলকে দেখতে পাই, সে কলা বাগানে তার বাবার সাথে ফাঁদ পাততে এসেছে। আসলে তাদের গ্রামে শূকরের সংখ্যা অনেক বেশি, প্রতিদিন তাদের কলা বাগান নষ্ট করে যায়। ফাঁদ পাতার সময় অখিলের বাবা বলে, এই ফাঁদে যদি তোর একবার হাত বা পা লেগে যায় তুই চাঁদের দেশে চলে যাবি। সিন আসে পরের দিন আমরা দেখতে পাই নিমিষা জাবিয়ার কাছে এসেছে আর বিবেক যে জানোয়ারের মতো আরিয়ার উপর অত্যাচার করে সব ভেঙে বলে। জাবিয়া বলে, আচ্ছা আমি দেখছি। এরপর নিমিষা চলে যায়। এরপর আমরা দেখতে পাই জাবিয়া আর তার দুজন ইন্সপেক্টর ওই কুয়াটা পরিদর্শন করতে এসেছে। আসলে এই জায়গাটা ডেভিড নামে একজন লোকের, কিন্তু লোকটা এখন এখানে থাকে না, সে কানাডায় তার পরিবারকে নিয়ে সেটেল হয়ে গেছে। কিন্তু গ্রামের লোকজন এটা মানতে পারছে না যে কাছেই তো তাদের মন্দির, কিন্তু প্রত্যেকদিন কেউ না কেউ এসে বাজে জিনিসপত্র কুয়াটার মধ্যে ফেলে যায়। সবাই জাবিয়াকে বলে এর একটা স্থায়ী সমাধান দেওয়ার জন্য। জাবিয়া বলে, আচ্ছা আমি দেখছি, বলে সে চলে যায়। এরপর আমরা পেটসি নামে একটা মেয়েকে দেখতে পাই। সে স্কুটি চালিয়ে কোথাও যাচ্ছিল। রাস্তায় ওদিকে আবার ট্রাফিক পুলিশ চেকিং করছে। পুলিশ পেটসির স্কুটিটা আটকায়, কিন্তু আনোয়ার লক্ষ্য করে পেটসির স্কুটিতে কোনো নাম্বার প্লেট লাগানো নেই। লাইসেন্স দেখাতে বললে পেটসি একটা কানাডিয়ান লাইসেন্স আনোয়ারের হাতে ধরিয়ে দেয়। পেটসি মূলত কানাডিয়ান প্রবাসী, তো ইন্ডিয়ান লাইসেন্স না থাকায় আনোয়ার পেটসিকে আর যেতে দেয় না। আর জয়সুবিয়া পেটসির স্কুটিটা পুলিশ স্টেশনে নিয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই জাবিয়া বিবেককে পুলিশ স্টেশনে রেখেছে। একটু পর যখন বিবেক পুলিশ স্টেশনে আসে, জাবিয়া বিবেককে একটা খোসা থাপ্পড় মারে আর বলে, কেন মেরেছি তুই নিশ্চয়ই বুঝতে পারছিস, আর যেন কখনো এরকম না হয়। এদিকে তখনই পেটসি তার আন্টি শার্লিকে নিয়ে স্কুটিটা নেওয়ার জন্য পুলিশ স্টেশনে আসে। মূলত শার্লি থমাসের ছেলের বউ আর পেটসি থমাসের ছেলের কোনো এক রিলেটিভ। তখনই বিবেকের সাথে শার্লির দেখা হয়ে যায়। তাদের কথা বলার ধরন দেখে বোঝা যায় তারা একে অন্যকে চিনে। শার্লি বিবেককে জিজ্ঞেস করে, এখানে কি করছো? বিবেক বলে, না, পাসপোর্ট ইনকোয়ারি করার জন্য এসেছিলাম। বিবেক মিথ্যা কথা বললেও ও আসলেই এখন বাইরে যাওয়ার জন্য প্ল্যান করছে, কিন্তু কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। শার্লি বিষয়টা জানার পর বলে, জোসেফ তোমার সম্পর্কে আমাকে বলেছিল, আমি দেখছি কি করা যায়। আমার পরিচিত অনেক লোক এখানে আছে যারা তোমাকে অবশ্যই সাহায্য করবে। তুমি সাত থেকে দশ দিনের মধ্যে তোমার পাসপোর্ট আমার বাড়িতে নিয়ে এসো, আশা করি আমি সবকিছু তোমাকে সলভ করে দিতে পারবো। এদিকে আজ ছিল ক্রিসমাস ডে, আর এখানে যেহেতু অনেক স্টুডেন্ট পড়তো, সবাই পুলিশ স্টেশনে ক্রিসমাস সেলিব্রেশন করার প্ল্যান করে। তাছাড়া জাবিয়ার সাথেও তাদের তো একটা ভালো সম্পর্ক আছে, সেও আর বাধা দেয় না। সবাই অনেক খুশি ছিল। এদের সবাইকে উপরে মজা করছে দেখে পেটসিও তাদের সাথে সামিল হয়। এদিকে বিবেক যখন উপরে তাকায় তখন দেখে অখিল আর আরিয়া একসাথে বসে গল্প করছে, সেলফি তুলছে। রেগে তো সে পুরো কলা গাছ। আর এটাও বুঝতে পারে আরিয়া জাবিয়াকে বলেছে দেখেই জাবিয়া তাকে পুলিশ স্টেশনে এনে মেরেছে। এদিকে শার্লি জরিমানা দিয়ে পেটসির স্কুটি নিয়ে চলে আসে। সিন আসে পরের দিন, যেখানে আমরা দেখতে পাই একে একে সবাই সাইকেল চালিয়ে স্কুলে আসছে, কিন্তু হঠাৎ করে একটা ছেলে মাথা ঘুরিয়ে পড়ে যায়। এদিকে আফজাল নামে এই ছেলেটা যখন ছাত্রদের শপথ করাচ্ছিল, সেও দুই এক লাইন বলে মাথা ঘুরিয়ে পড়ে যায়। সিন আসে হাসপাতালে। আমরা দেখতে পাই এরা দুজন না শুধু, একে একে তারা পাঁচজন মাথা ঘুরিয়ে পড়েছে। খবর পেয়ে জাবিয়াও এদের দেখতে আসে। জাবিয়া তাদের জিজ্ঞেস করে, তোমরা কি খেয়েছো সত্যি করে বলো। তখন তাদের মধ্যে একজন বলে সিগারেট। জাবিয়া বলে, তোমরা স্কুলে পড়তে যাও না এসব করতে যাও? জাবিয়া আনোয়ারকে বলে এদের অভিভাবক ডাকতে। এরা তখন জাবিয়ার কাছে কাকতি মিনতি করতে শুরু করে আর তাদের পরিবারকে এটা না জানাতে বলে। তাদের ভুল তারা স্বীকার করে। তো জাবিয়াও তখন আর কথা বাড়ায় না। বাচ্চা ছেলে মেয়ে, ভুল তো আর নিজের ইচ্ছেতে করেনি, এরকম বয়সে কোনটা ভালো কোনটা খারাপ তা আসলেই বোঝা যায়। তো এবারের মতো বুঝিয়ে শুনিয়ে জাবিয়া তাদের ক্ষমা করে দেয়। এরপর সিন আসে পরের দিন পুলিশ স্টেশনে। আজ আরিয়ার জন্মদিন। জাবিয়া সহ আরিয়ার সব বন্ধু বান্ধব মিলে তারা আরিয়ার জন্মদিন সেলিব্রেট করে। রাতের বেলা আমরা দেখতে পাই নাখুল আর অখিল মিলে আরিয়ার জন্মদিন উপলক্ষে জঙ্গলের ধারের পুরনো সেই বাড়িটা সুন্দর করে সাজায়। একটু পর আরিয়া আসলে তারা দুজন মিলে কেক কাটে, কিন্তু তখনই কিভাবে খবর পেয়ে আরিয়ার ভাই বিবেক চলে আসে। আরিয়াকে বিবেক মারলে অখিল বিবেককে বাধা দেয়। বিবেক রেগে তখন অখিলকে ধাক্কা মেরে দেয়ালের উপর ফেলে দেয়। অখিল এতে করে তার মাথায় অনেক আঘাত পায় আর সে সেন্সলেস হয়ে যায়। এরপর আরিয়াকে এমনভাবে মারে একটা ভাই কখনো তার বোনকে এভাবে মারতে পারে না। আরিয়ার মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আরিয়া এরপর কোনোভাবে নিমিষাদের বাড়িতে চলে যায়। নিমিষা আর তার মা আরিয়াকে ধরাধরি করে তখন হাসপাতালে নিয়ে যায়। সিন আসে পরের দিন। অখিল আর নাকুল জাবিয়ার ক্লাস শেষ করে বাড়ি ফিরছে। প্রত্যেকদিন যদিও তারা তিনজন থাকে, কিন্তু আজ তারা দুজন আছে। অখিল নাকুলকে বলে, জানিস কাল রাতে আরিয়ার ভাই আরিয়াকে খুব মেরেছে, আমি এটা মানতে পারছি না রে, ওকে একটা শাস্তি দিতেই হবে। নাকুল বলে, কি করবি তাহলে? অখিল বলে, ও আমি ভেবে রেখেছি। ওই দিন রাতে অখিল শুকর মারার দুটো ফাঁদ মন্দিরের কুয়ার পাশে পাততে যায়। অখিল জানে বিবেক প্রত্যেক দিন রাতে এই কুয়ার মধ্যে ময়লা ফেলতে আসে, তো অখিল ফাঁদ দুটো পেতে ঘাস লতা পাতা দিয়ে ঢেকে রাখে। এরপর অপেক্ষা করতে থাকে কখন বিবেক আসবে। একটু পর বিবেক যখন আসে তখন বিবেক ভাগ্যক্রমে প্রথম ফাঁদটা কোনোভাবে পার হয়ে যায়, কিন্তু দ্বিতীয় ফাঁদে তার পা পড়ে যায়। বিবেক তার নিয়ন্ত্রণ হারিয়ে তখন কুয়ার মধ্যে পড়ে যায়। তবে অখিলের চিন্তা ধারণা এমন ছিল না। অখিলের মনে মনে ছিল এই ফাঁদে পা পড়লে বিবেকের পা আলাদা হয়ে যাবে, কিন্তু এরকমটা যে হবে সে জীবনেও কল্পনা করতে পারেনি। পরের দিন অখিল ভয়ে জাবিয়ার কাছেও পড়তে যায় না। ওদিকে ক্লাস শেষ করে জাবিয়া অখিলের বাড়িতে যায়। অখিল কেন ক্লাসে আসেনি এটা জানতে। অখিলের বাড়িতে গেলে অখিলের মা জাবিয়াকে জানায় অখিল আজ একটু অসুস্থ, এর জন্য পড়তে যায়নি। জাবিয়া এরপর অখিলকে বাইরে থেকে বাই বলে চলে যায়। এদিকে নিমিষা জাবিয়াকে কল করে জানায় গতকাল বিবেক আবার আরিয়াকে মেরেছে। প্রত্যেকবার তো মারার একটা ধরন ছিল, কিন্তু এবার বিবেক আরিয়াকে এমনভাবে মেরেছে আরিয়া উঠে ঠিকমতো দাঁড়াতেই পারছে না। জাবিয়া বলে, বাহ, ভালো কাজ করেছো। ঘটনার আজ তিন দিন আর আজ তুমি আমাকে বলছো। জাবিয়া এরপর বিবেকের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে জাবিয়া আরিয়ার বাবার কাছ থেকে জানতে পারে বিবেক আজ এক সপ্তাহ ধরে বাড়িতে আসেনি। জাবিয়া বলে, তাহলে কমপ্লেন করেননি কেন? বিবেকের বাবা তখন জানায় দশ পনেরো দিনের জন্য বিবেক এরকম গায়েব হয়ে যায়। ছয় মাস আগেও বিবেক এরকম গায়েব হয়ে গিয়েছিল। কিছুদিন পর জানা যায় কিছুদিন পর জানা যায় সে হায়দ্রাবাদ ইন্টারভিউ দিতে গেছে। জাবিয়া বলে, তাহলে ফোন তুলছে না কেন? বিবেকের বাবা বলে, ফোন তো ঘরেই, বিবেক তুলবে কি করে? তখনই আরিয়া বিবেকের ফোনটা এনে জাবিয়াকে দেয়। জাবিয়া আরিয়ার এমন অবস্থা দেখে অনেক কষ্ট পায়। বিবেকের বাবাকে বলে, বিবেক আসলে বলবেন আমার কাছ থেকে ফোনটা নিতে। এরপর জাবিয়া চলে যায়। কিছুদিন এভাবেই চলে যায়। ওদিকে এখনো বিবেকের কোনো সন্ধান পাওয়া যায়নি। জাবিয়ার এবার সন্দেহ জাগতে শুরু করে, আর সে আজ বিবেকের কল হিস্ট্রি বের করে আর দেখে ম্যাথিউস নামে একজন লোকের সাথে বিবেক নিখোঁজ হওয়ার আগে লাস্ট কথা হয়েছে। এছাড়া বিবেকের কল হিস্ট্রিতে আর কোনো নাম্বার নেই। আসলে বিবেক ম্যাথিউসের ড্রাইভার ছিল। এদিকে ওই কুয়াতে যারা ময়লা ফেলে ওই গাড়িগুলোকেও পুলিশ আজ ধরে নিয়েছে। ওদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে শার্লি মানে থমাস মাস্টারের ছেলের বউ, আসলে শার্লি একটা ফ্যাক্টরি খুলেছিল, কিন্তু কোনো কারণে সেটা শার্লি কিছুদিন পর বন্ধ করে দেয়। এখন শার্লি কানাডায় থাকে। তবে এই যে বর্জ্যগুলো, এগুলো বেশিরভাগই শার্লির ফ্যাক্টরির, আর শার্লির নির্দেশেই এরা বর্জ্যগুলো কুয়াতে এনে ফেলছে। জাবিয়া এরপর মন্দিরের পরিবেশ বাঁচাতে থমাস মাস্টারের সাথে কথা বলে কুয়াটা পরের দিন পুরো সিল করে দেয়। এটা দেখে অখিল তো কিছুটা মনে সাহস পায়। তবে অখিল বিবেকের ওই ঘটনার পর থেকে কিরকম জানি হয়ে গেছে, সব সময় ভয়ে ভয়ে থাকে, কারোর সাথে বেশি কথাও বলে না। এদিকে আজ ম্যাথিউসকে জাবিয়া পুলিশ স্টেশনে ডেকেছে। জাবিয়া বলে, বিবেক যে গায়েব, তুমি কি এটা জানো? ম্যাথিউস জানায়, হ্যাঁ জানি তো, ও আমার কারের ড্রাইভার ছিল, তার সাথে আমার লাস্ট দেখা হয়েছিল ক্রিসমাসের দুই দিন আগে। এরপর থেকে তার সঙ্গে আমার এখন পর্যন্ত দেখা তো দূরের কথা, কতবার যে কল করেছি ফোনও ধরেনি। ম্যাথিউস চলে গেলে জাবিয়া আনোয়ারকে বলে, ম্যাথিউসের কল ডিটেলস আর ব্যাংক হিস্ট্রি চেক করো। এদিকে সায়েন্স এক্সিবিশনে আফজাল ফার্স্ট হয়েছে, তাই আজ আফজাল তার প্রজেক্টটা জাবিয়াকে দেখাতে জাবিয়ার কাছে নিয়ে আসে। তবে জাবিয়া প্রজেক্টটা দেখে এই প্রজেক্টের একটা ডিভাইস তার কাছে অবাক লাগে। আসলে এই ডিভাইসটা ছিল একটা পেসমেকার। সাধারণত এটা কারো হার্ট ট্রান্সপ্ল্যান্ট করে লাগানো হয়। জাবিয়া আফজালকে বলে এই ডিভাইসটা সে কোথায় পেয়েছে। তখন আফজাল বলে, কুয়ার পাশে কুড়িয়ে পেয়েছিলাম, আর আমার এই প্রজেক্ট তৈরি করতে এক টাকাও খরচ হয়নি স্যার, সব ওয়েস্ট জিনিস দিয়ে আমি প্রজেক্টটা তৈরি করেছি। জাবিয়া বলে, তুমি এখন ক্লাসে যাও, আর এই প্রজেক্টটা আমার কাছে কিছুদিন থাক, তুমি পরে আমার কাছ থেকে এটা নিয়ে নিও। জাবিয়া এরপর বেসমেকারটা খুলে আনোয়ারকে দিয়ে বলে, এটা ফরেন্সি ল্যাবে পাঠাতে। রাত হয়ে আসে। আজ গ্রামে একটা অনুষ্ঠান ছিল। এটা কেরালা শহরের একটা অনুষ্ঠান, যেটা আমাদের সংস্কৃতির সাথে কোনো মিল নেই। যাই হোক, গ্রামের সবাই এসেছে, অখিল আর জাবিয়াও এসেছে। এখানে কাছেই ছিল ওই কুয়া। একটা লোক নাচছে, ওদিকে জাবিয়া এখানে হাঁটাহাঁটি করছিল। একটা সময় সে কুয়ার কাছ থেকে বিবেকের মানিব্যাগটা খুঁজে পায়। ওদিকে ওই লোকটার নাচ দেখে এমনিতেই তো অখিল টেনশনে আছে, খাওয়া দাওয়া করছে না। এরপর যখন লোকটা এসে তার সামনে চিৎকার করতে শুরু করে, অখিল তখন ভয়ে অজ্ঞান হয়ে যায়। জাবিয়া তখন অখিলকে তার গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায়। এরপর অখিলের ট্রিটমেন্ট করিয়ে বাড়িতে পৌঁছে দেয়। পরের দিন জাবিয়া আনোয়ারকে নিয়ে একটা বারে যায়। গতকাল যে জাবিয়া বিবেকের মানিব্যাগটা কুড়িয়ে পেয়েছিল, এটা থেকে জানতে পারে বিবেক অমুক বার থেকে লাস্ট পেমেন্ট করেছিল, এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। বারের সিসিটিভি ফুটেজ চেক করে তারা জানতে পারে গত সাত দিন ধরে বিবেক বারে আসা যাওয়া করছে, তবে আসে খালি হাতে, তবে যায় একটা কালো পলিথিনের ব্যাগ নিয়ে। জাবিয়া তখন বারের এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিল। তখনই পাশের ফ্ল্যাট থেকে আফজাল জাবিয়াকে ডাক দেয়। মূলত আফজাল বারের পাশের ফ্ল্যাটেই থাকতো। জাবিয়া এরপর আফজালের ঘরে যায়। আফজালের রুমে গিয়ে দেখে আফজাল শহরের সব স্ক্র্যাপ কালেক্ট করে নিজের কাছে রেখে দিয়েছে। জাবিয়া বলে, ওই দিন যে মডেলের মধ্যে একটা ডিভাইস লাগিয়েছিলে, এটা তুমি কোথায় পেয়েছিলে? আফজাল জাবিয়াকে বাইরে গিয়ে হাত দিয়ে দেখিয়ে দেয় জায়গাটা। জাবিয়া আর এরা দুজন এরপর নিচে গিয়ে আফজালের কথা মতো জায়গাটা তদন্ত করে, কিন্তু কিছুই পায় না। ওদিকে তখনই ফরেন্সিক ল্যাব থেকে ডাক্তার কল করে জানায় জাবিয়া যে পেসমেকারটা দিয়েছিল এটা একটা মেয়ের, মেয়েটার বয়স পঁচিশ বছর। আর পেসমেকারে যে রক্ত লাগানো ছিল, রক্ত টেস্ট করে আমরা জানতে পেরেছি মেয়েটাকে অ্যাসিটন নামে একটা কেমিক্যাল দিয়ে মারা হয়েছে। পেসমেকার থেকে আমরা মেয়েটার পুরো ডিটেলস বের করে নিয়েছি, আপনার ফোনে আমি পাঠিয়ে দিয়েছি, আপনি দেখে নেবেন। এরপর আমরা দেখতে পাই জাবিয়া আর এরা দুজন পেটসির বাড়িতে যায়, কিন্তু পেটসিকে তারা কোথাও পায় না। পাড়া প্রতিবেশীর কাছ থেকে জাবিয়া জানতে পারে পেটসি এখন কানাডায় থাকে, মাঝে মধ্যে আসে, এরপর আবার চলে যায়। এই তো কদিন আগে এসে গেল। এদিকে এরা সবাই বাড়িটা সার্চ করছিল। জয়সুবিয়া দেখে পেটসির স্কুটিটা এখানে রাখা। সে ভালো করে চিনতে পারে, কারণ ওই দিন সেই স্কুটিটা চালিয়ে পুলিশ স্টেশনে নিয়ে গিয়েছিল। চারদিক সবাই ভালো করে সার্চ করে জয়সুবিয়া শার্লি কারও এখানে পায়। কারের ভেতর একটা ডেস্ক ক্যাম্পও পায়। স্টেশনে গিয়ে এরপর তারা ডেস্ক ক্যাম্পটা চেক করে। পেটসি ক্রিসমাসের রাতে স্কুটিটা নিয়ে কোথাও যায়, তবে স্কুটিটা নিয়ে সে আর ফেরত আসেনি, বরং কিছুক্ষণ পর বিবেক স্কুটিটা নিয়ে আসে। তো এটা এবার পরিষ্কার যে ক্রিসমাসের পর থেকে পেটসি নিখোঁজ। আর ফরেন্সিক ল্যাব থেকে ডাক্তারের দেওয়া তথ্য অনুযায়ী ওই পেসমেকারটা পেটসির। তার মানে কি পেটসিকে মেরে ফেলা হয়েছে। জাবিয়া আনোয়ারকে জিজ্ঞেস করে পেসমেকার কোম্পানি থেকে কিছু কি জানা গেছে? আনোয়ার জানায়, হ্যাঁ স্যার, সাথে আমরা পেটসির কল রেকর্ড আর ব্যাংক ডিটেলসও চেক করেছি। পেটসি আর বিবেকের মধ্যে কোনো ব্যাংক ট্রানজ্যাকশন হয়েছে বলে কোনো প্রমাণ নেই। পেটসির অ্যাকাউন্টে মেইনলি দুইটা ট্রানজ্যাকশন হয়েছিল। এর মধ্যে একটা ছিল তার পেসমেকারটা সার্জারি আর হাসপাতালের খরচ, মোট নয় লক্ষ পঁচাশি হাজারের কাছাকাছি ছিল। তবে সবচেয়ে বড় অ্যামাউন্ট ছিল দ্বিতীয় ট্রানজ্যাকশন, যার পরিমাণ ছিল তিন কোটি টাকা, আর এটা পেটসি শার্লির অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিল। ওদিকে আনোয়ার শার্লির ব্যাংক অ্যাকাউন্ট চেক করে জানতে পারে শার্লি এই টাকা পরবর্তীতে ম্যাথিউসের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। বিষয়টা ক্লিয়ার হতে ম্যাথিউসকে জাবিয়া পুলিশ স্টেশনে ডাকে। জাবিয়া ম্যাথিউসকে জিজ্ঞেস করে শার্লির সাথে তার কি সম্পর্ক। ম্যাথিউস বলে, আমি শার্লিকে পছন্দ করি, শার্লিও আমাকে পছন্দ করে। এখন টাকা কেন আমাকে পাঠিয়েছিল এটা আমি জানি না। জাবিয়া পরের দিন থমাস মাস্টারের বাড়ি যায় আর তাকে সব কিছু ভেঙে বলে, আর যেভাবেই হোক তার ছেলে আর শার্লিকে দেশে আসতে বলে। জাবিয়া চলে গেলে থমাস মাস্টার তার ছেলেকে কল করে বলে তাড়াতাড়ি শার্লিকে নিয়ে দেশে আসতে, তার মায়ের অবস্থা ভালো না, আইসিইউতে ভর্তি আছে। এভাবে আরো দুই তিন দিন কেটে যায়। আজ আমরা দেখতে পাই থমাস মাস্টার তার ছেলে আর ছেলের বউকে নিয়ে পুলিশ স্টেশনে এসেছে। জাবিয়া শার্লিকে সবকিছু সত্যি করে বলতে বলে, কারণ তাকে এখানে জাবিয়া কোনো তথ্য প্রমাণ ছাড়া আনেনি। বিবেক কোথায় আর পেটসির সাথে তারা কি করেছে। তখন শার্লি বলে, আসলে আমি পেটসির কাছ থেকে তিন কোটি টাকা এনেছিলাম নীলপালিশের বিজনেস করব বলে। আমি পেটসিকে একটা টাইম দিয়েছিলাম যে অমুক তারিখের ভেতরে তার সব টাকা আমি দিয়ে দেব, কিন্তু এক মাস যেতে না যেতেই ও আমাকে টাকাগুলো দিয়ে দিতে বলে। কিন্তু আমি তখন কিছু টাকা দিয়ে অ্যাসিটন আরও কিছু জিনিস বিজনেস করার জন্য কিনে নিয়েছিলাম, মানে কিছু টাকা ভেঙে ফেলেছিলাম। কিছুদিন পর ও ইন্ডিয়াতেই চলে আসে টাকা নেওয়ার জন্য। আমি তাকে বুঝিয়ে শুনিয়ে অনেক চেষ্টা করি কানাডা পাঠিয়ে দেওয়ার জন্য, কিন্তু ও টাকা না নিয়ে বলে যাবেই না। এভাবেই দিন যাচ্ছিল। চলে আসে ক্রিসমাস। ক্রিসমাসের দিন রাতে পেটসি আমার বাড়িতেই চলে আসে টাকা নেওয়ার জন্য। হুমকি দেয় যদি টাকা না দেয় তবে সে আমার হাজব্যান্ডকে জানিয়ে দেবে। আর এই বিষয়ে আমার হাজব্যান্ড কিছুই জানতো না। পেটসি তখন আমার হাজব্যান্ডকে এটা বলার জন্য কল করতে যায়। আমি রেগে পেটসিকে একটা থাপ্পড় মারি, পেটসিও উল্টে আমাকে থাপ্পড় মারে। এদিকে তখন এটা এসে বিবেক দেখে ফেলে আর বিবেক রেগে পেটসিকে জুড়ে একটা থাপ্পড় মারে। হঠাৎ এভাবে থাপ্পড় খেয়ে পেটসির হার্ট চলাচল বন্ধ হয়ে যায় আর পেটসি মারা যায়। আমি এরপর বিবেককে এখান থেকে সরিয়ে পেটসির বডি বাথটবে রেখে নীলপালিশের অ্যাসিটনে ডুবিয়ে আগুন লাগিয়ে দেই। আর ওই দিন যে আফজাল আর চারজন বলেছিল সিগারেট খেয়ে তারা অজ্ঞান হয়েছিল, আসলে তারা সিগারেটের কারণে অজ্ঞান হয়নি। শালির বাথরুমের পেছনে দাঁড়িয়েই তারা সিগারেট খেয়েছিল। তবে বাথরুমের জানালা দিয়ে যে নীলপালিশের সাথে পেটসির পুরা গন্ধ আসছিল, এটা তারা শুকছিল, এর জন্যই তারা মূলত অজ্ঞান হয়ে গিয়েছিল। এদিকে আবার অ্যাসিটন শেষ হয়ে গেছে, কিন্তু পেটসির বডি কোনোভাবেই জ্বলছিল না। আমি তখন পেটসির বডি কয়েকটা পলিথিনের ব্যাগে আলাদা আলাদা করে ভরে বিবেককে খবর দিয়ে বলি বিবেককে খবর দিয়ে বলি এগুলো কোথাও ফেলে দিতে। এর জন্য আমি তাকে ওই বারের ভেতর দিয়ে আসা যাওয়া করতে বলি, কারণ আমার বাড়ির সামনেই বারটা ছিল। বারের ম্যানেজারকেও এর জন্য কিছু টাকা দিয়েছিলাম যাতে করে বিবেককে তারা বাধা না দেয়। আমার প্ল্যান ছিল এক এক দিন এক এক ব্যাগ নিয়ে গেলে হয়তো কেউ টের পাবে না, ময়লা ভেবে উড়িয়ে দেবে, কিন্তু এমনটা যে হবে ভাবতেই পারিনি। বিবেক এই বিষয়ে কিছুই জানতো না, কি আছে এই ব্যাগে, কি বা ফেলছে নিয়ে এসে।
আর একদিন এভাবেই পলিথিনের একটা ব্যাগ কুয়ার মধ্যে ফেলতে গেলে সে অখিলের ফাঁদে পড়ে মারা যায়। ওদিকে জাবিয়া এসব জানার পর বিবেকের মানিব্যাগটা যে জায়গায় পাওয়া গিয়েছিল তার উপর ভিত্তি করে সে এটা ঠিক করে কুয়াটা চেক করবে। কুয়াতেই হয়তো পেটসির বডি বিবেক ফেলেছে। ওদিকে তারা তো আর এটা জানে না বিবেকের বডিও যে কুয়ার মধ্যে আছে। ওদিকে অখিল তার বন্ধু নাকুল আর তার বাবা মাকে আজ জানিয়ে দিয়েছে ও যে বিবেককে মেরে ফেলেছে। নাকুল আর অখিল এটা এখন নিমিষাকে গিয়ে জানায়, আর নিমিষাকে বলে বিষয়টা কোনোভাবে জাবিয়াকে বলে ম্যানেজ করতে। আসলে জাবিয়া আর নিমিষা ভেতরে ভেতরে দুজন দুজনকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে বুঝতে দেয় না। নিমিষার কোনো কথা জাবিয়া আজ পর্যন্ত না করেনি। এদিকে পেটসির লাশ খুঁজতে গিয়ে একটা সময় বিবেকেরও লাশ কুয়া থেকে বেরিয়ে আসে। ওদিকে নিমিষাও সবকিছু এতক্ষণে জাবিয়াকে বলে দিয়েছে। বিষয়টা জানতে পেরে জাবিয়া গাড়িটা নিয়ে নিমিষার বাড়িতে চলে আসে। জাবিয়াও এটা মানতে পারছে না কি থেকে কি যে হলো। যে হাতে একদিন অখিলকে সে কলম ধরিয়ে পড়িয়েছিল, আজ সেই হাতে অখিলকে তার আজ হ্যান্ডকাপ পরাতে হবে। অখিলের বাবা বলে, ও বাচ্চা স্যার, তাকে ছেড়ে আমাকে নিয়ে যান। তবে জাবিয়ারও তো এখানে কিছু করার নেই, আইনের কাজ তো করতেই হবে। জাবিয়া এরপর অখিলকে পুলিশ স্টেশনে নিয়ে যায়, আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো মুভিটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।